আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আমরা ভাইয়ার বাসায় কী কী খাওয়া দাওয়া করলাম এবং কি কি রান্না করেছে সেটাই আজকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। কারণ আমরা অনেক দিন ধরে ভাইয়ার বাসায় আছি, ঈদের আগে এসেছি, সেই 2 তারিখ 3 তারিখে এসেছি, আর আজকে হচ্ছে প্রায় 15 তারিখ। তো আজকে রান্না হলো সেটাই শেয়ার করব। তো এখানে আছে প্রিন্সের বাবা খেতে বসেছে, আর হচ্ছে শান্ত হচ্ছে সব কিছু উঠিয়ে দিচ্ছে। শান্ত মানে হচ্ছে আমার মেজো ভাইয়ার ছোট মেয়ে। তো এদিকে আবার নুসরাতের জন্য সিমাই রান্না করা হয়েছে। তো হঠাৎ করে দুপুরবেলা সিমাই খেতে চাচ্ছে, তা ওর জন্য রান্না করা হয়েছে। আর প্রিন্সের বাবা ভাত নিয়ে গরম ভাতের ভিতর হাত দিয়ে দিয়েছে। তো ওরে হচ্ছে প্রথমে হচ্ছে যে ডিম, আমাদের খুলনাতে এইভাবে ডিম ভাজে, আমার অনেক পছন্দের, আর প্রিন্সের বাবাও খুব পছন্দ করে এইভাবে ডিম ভাজাটা। মানে জাস্ট পোস্ট করে একটু ঝাল পেঁয়াজ দিয়ে দেয়, তো এই মানে কালারটাও খুব সুন্দর আসে। তো আর আসলে সবচেয়ে বড় কথা হচ্ছে প্রিন্সের বাবা মানে কোথাও গেলে হচ্ছে আসলেই মানে লস হয়ে যায়। কেন লস হয়? ও কোনো কিছুই খেতে পারে না। যতবারই মানে যেখানেই যাই, আমাদের বাসায় মানে ভাইয়ার বাসায়, বাবার বাড়িতে, যেখানেই যায় না কেন বেড়াতে গেলেও ও মানে কোনো কিছুই খেতে পারে না। এদিকে প্রিন্স আর নুসরাত হচ্ছে আঁকা আঁকি করছে। তো যাই রান্না করে না কেন কোনো কিছুই ও খায় না। তো ডিমটা কোনো রকম নিয়েছে, আর হচ্ছে পাঙ্গাস মাছ ভুনা করেছে, কারণ ও পাঙ্গাস মাছ হচ্ছে খুব বেশি পছন্দ করে, কাঁটা ছাড়া মাছ। আর এমনি যে কোনো মাছ আনলে খেতে চায় না, কারণ কাঁটা থাকে, ও বেছে বেছেও মানে খায় না। তো শামিমা গোসল করে চলে আসছে, ভাত খাবে। তা আমি বললাম যে একবারে মানে খেতে বস। তো আর যেহেতু মানে 3টা বেজে গেছে। তো শান্ত বলতেছে, শান্ত শামিমা এরা হচ্ছে দুই বোন। তো শান্ত বলতেছে আজকে আমি তোর একটু খাওয়াই দিই। দুই বোনে এক জায়গা হলে এত বড় হয়ে গেছে, এক জায়গা হলেই এখনও মানে মারামারি শুরু করে। তো শামিমা অনেক দিন পরে শান্তর সাথে দেখা, কারণ শান্ত তো খুলনাতেই থাকে আর শামিমা আমার কাছে ঢাকায় থাকে। তো অনেক দিন পরও একসাথে হয়েছে। তো একসাথে হলে ভাই বোন যা হয়। তো আমাদের বাসায় আসলে মানে সবগুলো মানে ছেলে মেয়ের ভাই বোনেরা হচ্ছে একসাথে থাকে। এরা ওদের ভিতরে খুব ভালো আন্ডারস্ট্যান্ডিং, খুব ভালো মানে একসাথে এরা সময় কাটায় বা গল্প গুজব, কারণ সবাই হচ্ছে এক সাইজের হয়ে গেছে এখন। যেই ওরা সবাই ছোট ছিল, এখন মানে অনেক বড় হয়ে গেছে ওরা।
তো প্রিন্সের বাবার মোটামুটি খাওয়া শেষ হয়ে গেছে, এক মানে মাছ দিয়ে আর ডিম দিয়ে। এদিকে দেখুন তরকারি, চিংড়ি মাছ দিয়ে কাঁচকলা দিয়ে মানে তরকারি রান্না হয়েছে। তারপরে হচ্ছে গরুর ভুঁড়ি, যেটাকে বট বলে অনেকে, ওটা রান্না করেছে। তো টোটালি ওর কোনো কিছুই ও নেই নাই। তো ও উঠে গেছে, এবার শান্ত বসছে খেতে। তো এবার আছে দুই বোনে খাচ্ছে আর আমি হচ্ছে ভিডিও করতেছি। তো মানে শান্ত আর ও দুজনেই মানে এইটা খাবো না, ওইটা খাবো না, সেটা খাবো না, দুজনের মাছ সিলেক্ট করতে করতে শামিমা পছন্দ করে হচ্ছে পাঙ্গাস মাছের পেটের যে মাছটা আছে ওইটা পছন্দ করে, আর শান্ত হচ্ছে যে অরিজিনাল যে মাছ ওইটা পছন্দ করে। তো দুইজন দুজনে মোটামুটি নিয়ে খাচ্ছে। তানহার খাওয়া হয়ে গেছে, নুসরাতের খাওয়া হয়ে গেছে, আমিও মানে কিছুক্ষণ পরেই খেতে বসবো। তো এইদিকে ওরা দুজনে এখনও মানে আর্ট করতেছে। এই ছিল আমার আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন।